না না না, ওকে যেতে হবে ভাইয়া। আর ভাই আমার সিকিউরিটির ব্যাপার আছে। আপনি না না ড্রাইভার না, আরে আপনি ছাড়েন ভাইয়া।
সালমান শাহ হত্যা আদালতে সাক্ষী দিতে উপস্থিত হচ্ছেন চিত্রনায়িকা শাবনুর। সালমানের এই হত্যা ঘটনাটি কেন ঘটল এবং ডনের সঙ্গে কী সম্পর্ক ছিল সামিরার, যার চূড়ান্ত সাক্ষ্য দেবেন শাবনুর। ঠিক এমনই একটি সংবাদের শিরোনামে দেখা গেছে চিত্রনায়িকা শাবনুরকে। সালমান শাহ তার স্ত্রীকে কেন ভয় পেতেন আর কেনই বা শাবনুরের পাশ থেকে সালমান সরে গেলেন, যার সকল বাস্তবতাই এবার প্রকাশ্যে তুলবেন শাবনুর। প্রিয় দর্শক, সালমান সম্পর্কে আসলে শাবনুরের মাঝে কি কি গোপন রয়েছে, শাবনুর কি সত্যিই যাচ্ছেন আদালতে, তার বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। নব্বই দশকের সবচেয়ে জনপ্রিয় জুটি সালমান শাবনুর, যাদের জনপ্রিয়তা বর্তমান সময়কালেও বিদ্যমান। বলতে গেলে সালমানের মৃত্যুর পরে তিনি আরও বেশি জনপ্রিয়। তবে তার মৃত্যুর কারণ নিয়ে জট পাকিয়েছে নানা রহস্য। কেউ বলছে শাবনুরের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল সালমানের, যেটা নিয়ে সামিরার সঙ্গে ব্যক্তিগত দ্বন্দ্ব ছিল। আবার কেউ বলে ডনের সঙ্গে পর সম্পর্ক ছিল সামিরার, যার ফলে সাংসারিক জীবনে অশান্তি সৃষ্টি হয় এবং পরিশেষে সালমান হত্যার ঘটনাটি ঘটে যায়। তবে কি ছিল আসল কারণ, সেই ধোঁয়াশায় আজ জনমনে। অন্যদিকে সালমান হত্যার খবরের হেডলাইনে দেখা যাচ্ছে শাবনুরের নাম, যেখানে বলা হয়েছে সালমান হত্যা সাক্ষী দেবেন শাবনুর নিজেই, কারণ তিনি এ ঘটনা সম্পর্কে অনেক কিছুই জানেন। কিন্তু প্রশ্ন হচ্ছে শাবনুর আসলে কি করে কতটুকু জানেন? তিনি তো বলেছেন এ ঘটনা সম্পর্কে তার কোনো আইডিয়াই নেই, কারণ এটা সালমানের পারিবারিক বিষয়। অতএব যে বা যারা এসব ভুয়া সংবাদ প্রচার করে তাদেরকেও আইনের আওতায় আনা উচিত বলেও বক্তব্য পেশ করেছিলেন শাবনুর। শাবনুর যে কোর্টে সাক্ষী দেবেন তেমন কোনো সঠিক তথ্য মেলানো যায়নি। অতএব এটা যে শুধুমাত্র একটা গুজব তাতে কোনো সন্দেহ নেই। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই ভিডিও পেতে যুক্ত থাকুন আমাদের সাথে।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।